এক সাহাবী ইয়া রাসূল করিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হইব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমাইলা, এক গুরু উম্মতে দাওয়াত আর এক গুরু উম্মতে ইজাবত। উম্মতে দাওয়াত যারা গেছে রাসূল করিম আলাইহিস সালামের দাওয়াত গেছে গ্রহণ করছে না, কিয়ামত পর্যন্ত ইলা যারা হইবা এরা উম্মতে দাওয়াত। আর যারা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনেওয়ালা হইবা, এই কলিমার চাহিদা পূরণ করনেওয়ালা হইবা, এরা হইলা উম্মতে ইজাবত। আল্লাহ এই উম্মতরে সম্বোধন করে হয় যে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা তুমি যেন বলিস লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যেন আল্লাহরে ডরাও, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো, আর লগে লগে সত্যবাদী হল নেক মানুষের লোক তুমি যেন। আমার বুজুর্গ হল, দোস্ত হল, এক সাহাবী ইয়া রাসূল করিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হইব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, ও আমার সাহাবী, তুমি কিয়ামত কবে হইব ওখানোর সওয়াল করলা, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের লাগি প্রস্তুতি কিতা নিছো, কিয়ামতের ব্যবস্থাপনা তুমি কি নিছো? কিয়ামত জিজ্ঞাসা করলা কবে হইব? এই সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো সামান নাই, তেমন কোনো আসবাব নাই, তবে আল্লাহ রসুল আমার কাছে একটা কথা আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহর রসুলের অন্তর দিয়া মহব্বত।
সুবহানাল্লাহ।
যখন রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা ফরমাইলা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব আল্লাহর বান্দায় কইলা যে ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহর রসুলের মহব্বত করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই সাহাবীরে কইলা, ও আমার সাহাবী, ইয়াদ রাখিও, তোমার হাসর হইব আল মারু মা মান আহাব্বা, দুনিয়ার থাকতে তোমার যা লোকে মহব্বত আছিল তো আমার হাসর তান লগে। আমার বুজুর্গ হল, দুস্থ হল, আমরা এখনো সুযোগ আছে, এখনো আমরা জমিনের উপরে আছি, আমরা সুস্থ সবল আছি। আজ থেকে আমরা ফিকির করি খার লগে আমরা আন্তরিকতা হইতো, খার সাথে আমরা দুষ্টি হইতো, খার সাথে আমরা মিলিয়া চলতাম। যদি দুনিয়াত আল্লাহ আল্লাহর সাথে, আল্লাহ চিহ্নওয়ালার সাথে, সত্যবাদী হলোর লগে আমরা মিলজুল হয়, সত্যবাদী হলোর সাথে যদি আমরা দুষ্টি করতাম পারি, সত্যবাদী হলোর সাথে যদি আমরা আমরা মিলাইয়া রাখতাম পারি, ইয়াদ রাখুন জানি আপনার আমার হাসর এই সমস্ত নেককার হলোর লগে হইব। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা সর্বদা নেক কাম করনেওয়ালা হলোর লগে, আল্লাহরে চিহ্নওয়ালা হলোর লগে, আল্লাহরে পরিচয় যারা মাগাইছেন এরার লগে যেন আল্লাহ পাক পরবর্তীকারে আলমে দুনিয়াত আমরা জড়িয়া রাখেন, আর আখেরাত আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তারা লগে আমরা যেন হাসর করো।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে খতার থাকি হওয়ার থাকি বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দেও। আল্লাহ পাকে এই দরস্কারে কায়েম আর দায়েম রাখো। এই দরস্কা খানোর জরুরিয়াতে আল্লাহ তার খাজানা গাইবটি পুরা করো। আর মাদ্রাসা খানরে আস্তে আস্তে আল্লাহ পরওয়ারদিগারে আলমে তার আসলি মকাম পর্যন্ত নিয়ে পৌঁছাও। যারা খেদমত করে দুনিয়াতে গেছেন কি আল্লাহ তারা খবর রহমতের জড়ি বসাও। যারা খেদমতও আছেন আল্লাহ তারা সুস্থ সবল রাখিয়া বেশি বেশি করে খেদমত করার আল্লাহ তৌফিক দেও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।